আসসালামু আলাইকুম। সামনে যাদের প্রাথমিক বৃত্তি পরীক্ষা তাদের জন্য বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ফাইনাল সাজেশন নিয়ে হাজির হয়েছি। আপনি চাইলে আমাদের কাছ থেকে সকল বিষয়ের সাজেশনগুলো উত্তরপত্র সহকারে নিয়ে নিতে পারেন। প্রথমে কথা বলবো রচনামূলক প্রশ্ন নিয়ে। পাহাড়পুর কোন জেলায় অবস্থিত? এটি নির্মাণ করা হয়েছে কেন? পাহাড়পুর সম্পর্কে চারটি বাক্য লিখো। ময়নামতি কোন জেলায় অবস্থিত? এই জায়গার নাম ময়নামতি হয়েছে কেন? ময়নামতি সম্পর্কে চারটি বাক্য লিখো। পলাশীর যুদ্ধ কি? নবাব যুদ্ধে পরাজিত হয়েছিল কেন? পলাশীর যুদ্ধের চারটি ফলাফল লেখো। তিতুমীর কে ছিলেন? তিনি বাঁশের কেল্লা নির্মাণ করেন কেন? ব্রিটিশ বিরোধী চারটি আন্দোলনের নাম লেখো। বাংলার শিক্ষা ও অর্থনীতিতে ব্রিটিশদের প্রভাব পাঁচটি বাক্যে লেখো। অপারেশন সার্চলাইট কি? অপারেশন সার্চলাইট পরিচালিত হয়েছিল কেন? অপারেশন সার্চলাইটের তিনটি ফলাফল লেখো। বুদ্ধিজীবী কারা? বুদ্ধিজীবীদের হত্যা করা হয়েছিল কেন? বুদ্ধিজীবী হত্যার তিনটি ফলাফল লেখো। চোদ্দই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস হিসেবে পালন করা হয় কেন? পাঁচটি বাক্যে লেখো। মুক্তিযুদ্ধ কি? মুক্তিযুদ্ধ হয়েছিল কেন? মুক্তিযুদ্ধের চারটি গুরুত্ব লেখো। ভিডিওর মধ্যে আরেকটি কথা বলতে চাই, দেখেন আমাদের লেখাগুলো আমরা কত মানসম্মতভাবে লিখে রেখেছি। দেখা নাম্বারে যোগাযোগ করে একশো টাকা বিকাশ, রকেট বা নগদে সেন্ড মানি করার সর্বোচ্চ এক মিনিটের মধ্যে ইমেল, ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জারে সকল বিষয়ের পিডিএফ ফাইলগুলো উত্তরপত্র সহকারে নিয়ে নিতে পারেন। যে কোনো কম্পিউটারের দোকান থেকে পিডিএফ ফাইলগুলো ফটো আকারে বের করে নিতে পারবেন। আপনি চাইলে মোবাইলের মাধ্যমেও শিটগুলো দেখতে পারেন। কিছু বুঝতে অসুবিধা হলে দেখা নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারেন।
বাকি প্রশ্নগুলো স্ক্রিনে দেখতেছেন। মুজিবনগর সরকার কি? মুজিবনগর সরকার কেন গঠন করা হয়েছিল? মুজিবনগর সরকারের চারটি ফলাফল লেখো। পাট কি? পাটকে সোনালি আঁশ বলা হয় কেন? পাটের তিনটি ব্যবহার লেখো। বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে কৃষির গুরুত্ব বর্ণনা করো। কুটির শিল্প কি? এটি গুরুত্বপূর্ণ কেন? আমাদের দেশের চারটি কুটির শিল্পের নাম লেখো। পোশাক শিল্প কি? পোশাক শিল্প গুরুত্বপূর্ণ কেন? পোশাক শিল্পের চারটি গুরুত্ব লেখো। অতিরিক্ত জনসংখ্যা কি? জনসংখ্যা সমস্যা সমাধানের প্রয়োজন কেন? জনসংখ্যা সমস্যা সমাধানের তিনটি উপায় লেখো। জনসংখ্যাকে জনসম্পদে রূপান্তরের পাঁচটি উপায় লেখো। বিভিন্ন দুর্যোগে শিশুদের লেখাপড়ার কি কি সমস্যা হয়? ভূমিকম্পের সময় আমাদের করণীয় সম্পর্কে পাঁচটি বাক্য লিখো। নদী ভাঙ্গন কি? নদী ভাঙ্গন কেন হয়? নদী ভাঙ্গনের চারটি ক্ষতিকর প্রভাব লেখো। জলবায়ু কি? জলবায়ু পরিবর্তন হয় কেন? জলবায়ু পরিবর্তনের চারটি ক্ষতিকর দিক লিখো। বন্যা কি? বন্যা কেন হয়? বন্যা প্রতিরোধের চারটি করণীয় লেখো। নারী ও শিশু পাচার বন্ধ করা প্রয়োজন কেন? পাঁচটি বাক্যে লিখো। নারী শিক্ষায় বেগম রোকেয়ার পাঁচটি অবদান লিখো। প্রথম যেই বিশ জন আমাদেরকে কল করবেন অথবা ইনবক্সে নক করবেন তারা সাজেশনগুলো নিতে পারবেন মাত্র পঞ্চাশ টাকায়। তাই দেরি না করে এখনই পঞ্চাশ টাকা দিয়ে সকল বিষয়ের সাজেশনগুলো উত্তরপত্র সহকারে নিয়ে নিতে পারেন। মানবাধিকার কি? মানবাধিকার রক্ষা প্রয়োজন কেন? মানবাধিকার রক্ষার চারটি উপায় লেখো। শিশুশ্রম কি? শিশুশ্রম রোধ করা প্রয়োজন কেন? শিশুশ্রমের চারটি ক্ষতিকর দিক লিখো। শিশু পাচার কি? এটি কি ধরনের অপরাধ? শিশু অধিকার লঙ্ঘনের চারটি উপায় লেখো। নারী নির্যাতন কি? নারী নির্যাতন হয় কেন? নারী নির্যাতন প্রতিরোধের চারটি উপায় লেখো।
বেগম রোকেয়া কোথায় জন্মগ্রহণ করেন? তাকে নারী জাগরণের অগ্রদূত বলা হয় কেন? নারী উন্নয়নে বেগম রোকেয়ার চারটি অবদান লেখো। বাংলাদেশের সমাজ উন্নয়নে নারীদের পাঁচটি অবদান লেখো। সমাজ কি? মানুষ সমাজে বাস করে কেন? সমাজকে সুন্দর রাখার চারটি উপায় লেখো। শ্রেণীনেতাকে শ্রেণীনেতা নির্বাচন করা প্রয়োজন কেন? শ্রেণীনেতার চারটি কাজ লেখো। গণতন্ত্র চর্চার প্রয়োজন কেন? গণতন্ত্র চর্চার চারটি উপায় লেখো। পরিবার কি? পরিবারে গণতন্ত্র চর্চা প্রয়োজন কেন? পরিবারে গণতন্ত্র চর্চার চারটি সুবিধা লেখো। সার্ক কি? সার্ক গঠিত হয়েছিল কেন? সার্কের চারটি উদ্দেশ্য লেখো। প্রশ্নগুলোর মধ্যে যেগুলো সবচাইতে গুরুত্বপূর্ণ সেগুলো আমাদের উত্তরপত্রের মধ্যে স্টার চিহ্ন দেওয়া রয়েছে। সম্মানিত অভিভাবকবৃন্দ, কথা বলবো সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে। দুইটি প্রাচীন নিদর্শনের নাম লেখো। মহাস্থানগড় কোথায় অবস্থিত? ময়নামতি কে ছিলেন? বাংলার শেষ স্বাধীন নবাব কে? সিরাজউদ্দৌলা কত বছর বয়সে নবাব হন? বাংলায় কোন সালে ভয়াবহ দুর্ভিক্ষ হয়েছিল? নবজাগরণের দুইজন ব্যক্তির নাম লেখো। বঙ্গভঙ্গ কি? পঁচিশে মার্চ রাতকে কাল রাত বলা হয় কেন? বাংলাদেশের প্রথম সরকারের নাম কি? অপারেশন সার্চলাইট কি? অপারেশন জ্যাকপট কি? বাংলাদেশের তিনটি বৃহৎ শিল্পের নাম লেখো। বাংলাদেশের তিনটি কুটির শিল্পের নাম লেখো। জাতিসংঘ গঠনের দুটি উদ্দেশ্য লেখো। অন্যান্য সকল বিষয়ের ভিডিওগুলো ইউটিউব ভিডিওর ডেসক্রিপশনে, Facebook ভিডিওর প্রথম কমেন্টে এবং প্লেলিস্টে দেয়া রয়েছে, সেখান থেকে দেখে নেওয়ার অনুরোধ রইল। বাকি প্রশ্নগুলো স্ক্রিনে দেখতেছেন।
কুটির শিল্প কি? অর্থকরী ফসল কাকে বলে? পাটকে সোনালি আঁশ বলা হয় কেন? বাংলাদেশের প্রধান দুটি কৃষি অর্থকরী ফসলের নাম লেখো। বিদ্যালয় থেকে অনেক শিশু ঝরে পড়ে কেন? দেশের অর্থনীতির উন্নয়নের অন্যতম শর্ত কি? অধিক জনসংখ্যার দুটি প্রভাব লেখো। মানুষের মৌলিক চাহিদাগুলো কি কি? জলবায়ু কাকে বলে? নদী ভাঙ্গনের প্রধান কারণ কি? নদীর পাড় রক্ষায় কোন সংস্থা কাজ করে? আবহাওয়া কাকে বলে? দুর্যোগ কাকে বলে? বাংলাদেশের কয়েকটি দুর্যোগের নাম লেখো। মানবাধিকার কাকে বলে? অটিস্টিক শিশুর একটি বৈশিষ্ট্য লেখো। অটিজম বলতে কি বুঝো? শিশু শ্রম কি? নারী জাগরণের অগ্রদূত কে ছিলেন? নারী নির্যাতনের একটি কারণ লেখো। প্রাথমিক চিকিৎসা বাক্সের চারটি সরঞ্জামের নাম লেখো। রাষ্ট্রের প্রতি তোমার দুটি কর্তব্য লেখো। প্রাথমিক চিকিৎসা কাকে বলে? সমাজের প্রতি তোমার দুটি দায়িত্ব লেখো। নাগরিক হিসেবে আমাদের কর্তব্য কি? গণতান্ত্রিক মনোভাব কাকে বলে? বিদ্যালয়ে গণতন্ত্র চর্চার একটি উদাহরণ লেখো। আমরা কিভাবে শ্রেণীনেতা নির্বাচন করব? অনেক কষ্ট করে এক একটি ভিডিও তৈরি করি, সেক্ষেত্রে ভিডিওটিতে একটি লাইক এবং এরকম ভিডিও মিস করতে না চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। বাকি বহুনির্বাচনী প্রশ্ন, শূন্যস্থান পূরণ, মিলকরণ সকল বিষয়ের সাজেশনগুলো একত্রে আমাদের উত্তরপত্রের মধ্যে পেয়ে যাবেন। কিছু বুঝতে অসুবিধা হলে দেখা নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।